জাদুর গিফটের ঘর। অনেকদিন আগের কথা, একদা এক গ্রামে অর্পিতা নামে এক মেয়ে বসবাস করত। অর্পিতার মা বাবা কিছুদিন পর একটি রোড অ্যাক্সিডেন্টে মারা যান এবং তারপর থেকে অর্পিতা একাই তার মা বাবা রেখে যাওয়া বাড়িটাতে থাকতো। ওর বাবার একটা ফসলের জমিও ছিল, সেখানে সে সবজি ফলাতো এবং তার জীবন চালাতো। এইটুকু মেয়ে হয়ে এত কিছু করবে সে কখনো আশা করেনি, কিন্তু সে কি করবে, তাকে তো এটুকু করতে হবে, কারণ তার কোনো আত্মীয় স্বজনও ছিল না। তাই ওর জীবন চালাতে সবজি ফলিয়ে জীবন পার করতে হতো। অর্পিতা অনেক পরিশ্রমী মেয়ে। অর্পিতা স্কুলে যেত, ছোট হলেও কি হবে, সে অনেক পরিশ্রম করত। আজকে অর্পিতা যখন স্কুলে যায় তখন তার স্কুলের একটা বান্ধবীর জন্মদিন ছিল। সে তার বান্ধবীর জন্মদিনে সেই মেয়েটি অর্পিতাকে ইনভাইট করে এবং তার সকল বন্ধু বান্ধবীকে ইনভাইট করে এবং সে অর্পিতাকে বলে,
অর্পিতা, তুই কিন্তু আসবি সন্ধ্যায়, আজ সবাইকে ইনভাইট করলাম আর তোকেও বললাম। জানি তোর অনেক কাজ, কিন্তু তুই আসলে আমি অনেক খুশি হতাম।
এই বলে তার বান্ধবী চলে যায়। তারপর জন্মদিন শেষে যখন অর্পিতা বাড়িতে আসে তার মনটা খুব খারাপ করে, কারণ সে বলে যে তার বাবা মা যদি থাকতো তার জন্মদিনটাও হতো। তার মা বাবা নেই বলে তার অনেক কষ্ট হচ্ছিল। সে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে এবং সে সকালে যখন জমিতে যাচ্ছিল তখন সে জঙ্গলের মধ্যে থেকে আওয়াজ শুনতে পায়। অর্পিতা আর দেরি না করে জঙ্গলে দৌড়ে চলে যায়। তখন দেখে জঙ্গলে গাছের সাথে একটা পরীকে আটকে রেখে তার কিছুটা দূরে আশেপাশে একটি তান্ত্রিক সেই পরীকে কি যেন জাদু মন্ত্র করছিল।
তখন অর্পিতা বলে,
আরে এটা তো পরী, তান্ত্রিকরা পরীকে দিয়ে খারাপ কাজ করায়। না না না, আমি এটা হতে দিব না, আমাকে পরীকে বাঁচাতে হবে। কিন্তু এত বড় তান্ত্রিকের হাত থেকে আমি পরীকে কি করে বাঁচাবো? আমাকে পারতেই হবে, কিছু একটা করতেই হবে আমাকে।
কথা ভেবে তারপর অর্পিতা বুদ্ধি করে এক মুঠো বালি নেয়। তখন সে সাহস করে পণ্ডিতের সামনে যান এবং সে তান্ত্রিকের কাছে যে বলে,
এই তান্ত্রিক, পরীকে ছেড়ে দে বলছি, পরীর কোনো ক্ষতি করবি না। আমিও অনেক জাদু জানি, আমি কিন্তু জাদুকরেরই মেয়ে, জানিস তো।
তারপর অর্পিতার কথা শুনে তান্ত্রিক বলে,
আমাকে তুই কি ভেবেছিস? আমি কি পারবো না? তোকে এর সঙ্গে পুড়িয়ে আহুতি দিব। হা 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 হা।
আচ্ছা তান্ত্রিক, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? দেখো আমার হাতের দিকে তুমি দেখো, আমার হাতে অনেক জাদু শক্তি আছে।
আর অর্পিতা তার হাতে থাকা বালু তান্ত্রিকের চোখে দেয় এবং তান্ত্রিকের পুরো চোখ বালুতে ভরে ওঠে। তান্ত্রিক জ্বালায় ছটফট করে আর দৌড়াতে থাকে। তখন দ্রুত গিয়ে অর্পিতা পরীর বাঁধন খুলে দেয়। তারপর পরী খুব খুশি হয় এবং পরী খুব আনন্দে নাচতে থাকে। তারপর পাশেই পরীর জাদুর কাঠিটি রাখা ছিল। পরী কোনো শক্তি প্রয়োগ করতে পারছিল না। তারপর অর্পিতা জাদুকাঠিটি এনে দেয়। সেই জাদুকাঠি দিয়ে পরী তান্ত্রিককে পুড়িয়ে ফেলে।
তুমি কত বুদ্ধিমান, তুমি কত সাহসী, তুমি আমার জন্য কত কি করলে। আমাকে দেখে এমন লাগছে কোনো, তোমার কি কিছু হয়েছে? আমি বুঝতে পেরেছি, আমি কিন্তু পড়ি, আমি সব করতে পারি। না, আপনি আমার কিছু করতে পারবেন না। আমার যে কষ্ট, আপনি সেটা আমাকে পূরণ করে দিতে পারবেন না। আপনি আমার জীবনের দুঃখের কথা শুনলে শেষ হবে না। আপনি পারবেন না আমার মা বাবাকে নিয়ে আসতে।
আর আজ আমার জন্মদিন। সত্যি তোমার আজ জন্মদিন? আজ তোমার জন্য আমার ভীষণ মায়া হচ্ছে। তোমার বাবা মাকে আমি নিশ্চয় আনতে পারবো না, কিন্তু তোমার কষ্ট দূর করতে পারি, আমি সব পারি।
তারপর পরী অর্পিতার জন্য একটি গিফটের বাড়ি তৈরি করে দিল। সেটা দেখে অর্পিতা এমন খুশি হলো, তাকে অনেক গিফট দিল। তারপর আস্তে আস্তে করে অর্পিতা সেই বক্স গিফটের ঘরের ভেতর প্রবেশ করলো এবং সে খুশির অন্ত ছিল না। অর্পিতার যেন এমন খুশি, সে খুশিতে নাচতে লাগলো। তারপর খুশি হয়ে হাসতে হাসতে অর্পিতা ঘর থেকে বাইরে এসে বলল, ধন্যবাদ, ধন্যবাদ। তারপর অর্পিতা পরীকে অনেক কথা বলল। সে বলল,
আপনি আমার এমন উপকার করবেন আমি ভাবতেও পারিনি, তা আমি কখনো ভুলবো না। তুমি এখন ঘরে যাও, তুমি এই ঘরে সুখে শান্তিতে বসবাস করো এবং তোমার আর কোনো অভাব থাকবে না। তুমি মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে লেখাপড়া করো।
এইসব কথা বলে পরী ওখান থেকে উধাও হয়ে গেল। তারপর অর্পিতা গিফটের বাড়ি পেয়ে অনেক খুশি হলো এবং খুশি হয়ে সে বলতে লাগলো,
আমার যেন আর কোনো অভাব না হয়। এখন যদি আমার মা বাবা থাকতো তাহলে আমার অনেক ভালো হতো।
সে এটা বলতে বলতে সে তার ঘরে প্রবেশ করে সে যা যা দেখলো সেগুলো দেখে সে অবাক হয়ে গেল। সে দেখতে পেল সোনার বাক্স, বই, খাতা, টেবিল, চেয়ার সব কিছু তার ঘরে যত্ন সহকারে গোছানো ছিল এবং সে এগুলো দেখে খুশিতে আর নিজেকে সামলাতে পারছিল না। তারপর সে অনেক খুশিতে সেই বাড়িতে বসবাস করতে থাকলো এবং তার জীবনে আর কোনো অভাব অবনতি আসলো না।